হাই গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে হলো two thousand twenty four June fifteen Saturday. এখনও হলো নাইট টাইম। আমার খুব জোরে খিদে পেয়েছিল। আমি আমার পিসিকে বলেছি, পিসি আমার জন্য কিছু স্ন্যাক্স, আমার জন্য কিছু স্ন্যাক্স করে দাও। তো চলো দেখি আমার পিসি আমার জন্য কি বানাচ্ছে। Let's go. করছে। হাই পিসি, কি করছো?
হুম কও। তোমার জন্য ব্রেড ভাজছি, বান ভাজছি ইসে দিয়ে, হুম বাটার দিয়ে।
এটা ব্রেড না, এটা বান। বাটার বাটার
হুম দেখি বাটারটা বার করি ফ্রিজ থেকে।
ঠিক আছে, দেখি তো।
ই তেলাপোকা ঢুকছে ফ্রিজের ভিতর।
গাইস, একটা মানে সিরিয়াস ম্যাটার হয়ে গেছে। কাসন্তর, আমাদের কাসন্তর গ্লাসের ভিতরে একটা কি বলে ককরোচ।
এই যে
আমি এখানে উঠে মানে ফ্রিজের ভিতরে কেমনে আসবে? ছাড়ো ছাড়ো। তো এই ব্রেডগুলো কাটা হয়ে গেছে। এখানে আমার পিসি গ্যাসটাকে জ্বালাবে। আর এই যে বাটার, আমরা সবসময় আমুল বাটারই ইউজ করি। এই যে বানসগুলি, ঠিক আছে। সো এই যে গ্যাসটা অন হয়ে গেছে, যে বাটারটা, এই যে বানসগুলো। কটা বানস এটাতে?
তিনটা
One two three four five six. আর আমরা যদি বাটার দিয়ে এটাকে ফ্রাই করি তো বহুতগুলো বাটার লাগবে, যে এত এতগুলো বাটার লাগবে। এরকমভাবে এটাকে পাও ভাজির মতো করে নিতে হবে, বহুত টেস্টি লাগে। দেখছে এই যে আমাদের শেফ, দিয়ে দাও।
না, সব কয়টা দিব? তুমি তো ভালো খাও এটা, তার জন্য সব কয়টা দিয়ে দিই না।
হ্যাঁ, হুম, এই যে আমাদের শেফ। হাই, আমি পিসিমণি।
পিসিমণি তুমি না, আমি তো পিসিমণি না।
হ্যাঁ, এই যে এই সিক্সটা বানস আমাদেরকে এরকমভাবে ভাজ মানে ফ্রাই করতে হবে। আজকে ভালো করে বাটারগুলো রাখছে না, না
হুম লাগবে লাগবে।
এই যে আরও লাগবে, দেখো হয়েছে পুরা। ফার্স্টে এতগুলো দিল, তারপরে আরো, ও ছোট্ট এতগুলো, মানে একদম ছোট আটটা দিয়েছে। এখন তুমি এদিকে প্লেটিং করছো না?
হুম রেডি, চলো এখন তোমার ওই রুমে দিয়ে আসি।
চলো। এই যে গাইস, আমাদের বানসগুলো রেডি। কেমন লাগছে?
কেমন হয়েছে মোনা?
বহুত ক্রাঞ্চি, টেস্টি, আর বহুত বাটার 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 বহুত করে দিয়েছো তো, বাটারের পুরো টেস্ট আছে।
হুম, আরও যদি লাগে আমাকে বলবা, হ্যাঁ আমি দেবো তোমাকে। আচ্ছা।
আর তো লাগবে না, বহুত করে দিয়েছো আমাকে।
হুম, রাত্রে তো আর ভাত খাবে না?
না, তুমি একটু খেয়ে দেখো,
ঠিক আছে, খাবো আমি, একটু পরে খাবো, তুমি খাও। কিরকম লাগতেছে?
খুব ভালো, খুব টেস্টি লাগছে।
হুম
আর এত ক্রাঞ্চি হয়েছে এটা, আমি জাস্ট বলতে পারবো না।
হুম। আচ্ছা, এখন খেয়ে দিয়ে তুমি গিয়ে পড়তে বসবা, হ্যাঁ ঠিক আছে।
স্টাডি।
তবে পড়তে বসছো?
হ্যাঁ, আমি আমার টিউসডেতে যে ম্যাথস এক্সাম ফার্স্ট মিডটার্মে, তার জন্য আমি এগুলো লিখছি।
ওখানে কি করতেছো তুমি?
আমি ম্যাথসগুলো মানে ই করছি, লিখছি, রাইটিং করছি।
ও আচ্ছা ঠিক আছে, তাই তুমি পড়াশোনা করো।
ওকে গাইস, শোনো, আমাদের ফলোয়ার্স এখনো একটুকু বাড়েনি, প্লিজ ফলো করবা করবে, like share comment, bell icon যদি লাগে করবে, না করলে নেই, কিন্তু সাবস্ক্রাইব, তারপরে লাইক শেয়ার কমেন্ট এগুলো করবে, ঠিক আছে? বারবার আমি সব ভিডিওসে বলি। Okay, bye, see you later.